Hello everyone, back to my channel. আগের ব্লগে শেয়ার করেছিলাম শিবরাত্রি অঞ্জলি দিয়েছিলাম সবাই মিলে। আমরা এখন রাত জাগবো পিউদির বাড়িতে। তো বোন এখানে দেখো বক্স নিয়ে চলে গেল, আমি এখানে কফি নিয়ে নিয়েছি, কফি বানিয়ে আরিশান ফল নিয়ে নিয়েছে। এখন ওপরে যাচ্ছি আমরা, ওপরে দুজন আছে। আর এই যে পিউদি, এই যে এনার বাড়িতে জাগবো রাত আমরা। তো আমরা সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি সবাই মিলে। 11টার সময় চলে গেলাম আমরা পিউদির বাড়িতে সেই ড্রেস ফ্রেস চেঞ্জ করে। তো পিউদি গেছে সাবু আনতে, এখন সাবু ও বানিয়েছে। তো এই দেখো সাবু, আর এখনও বললো ওপরে যেতে, আমরা ওপরে যাচ্ছি। ওপরে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তখন দেখতে থাকো পুরো ব্লগটা। তো ছাদে চলে এসেছি আমরা। ছাদে পিউদিদের একটা ঘর ছিল, সেই ঘরে আমরা রাত জেগেছিলাম সবাই মিলে। তো এখানে দেখো সবাই বসে রয়েছে। তারপর সবাই মিলে আমরা কফি খেয়ে নিলাম। তো যেতে না যেতে 12:30টার সময় শুরু করে দিয়েছি নাচ, আমরা দেখতেই পাচ্ছ এখন কন্টিনিউ চলবে সারা রাত। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাঝরাতে পাগলামো নাচ আমাদের।
হ্যাঁ, এই তো কফি, এই যে পিউজি, সবাই খাচ্ছি আমরা কফি। এই যে আমি, বাই বাই। এখনো সবাই এখানে খাচ্ছে এই সাবু মাখা। তো এখানে
আমি খাই না, তাই আমি খাবো না, দিয়াও খাবে না।
আমিও খাচ্ছি না, যদি পারলাম একসাথে।
তো মাঝে আমরা মুভি দেখছিলাম, তো দেখতে দেখতে ভোর হয়ে গেছে, 4টের মতো বাজে এখন। তো এটা শিবরাত্রির পরের দিন, মানে 27শে ফেব্রুয়ারি সকালবেলা 6:30টার সময় বাইরে বেরিয়ে দেখি কত সুন্দর মেঘ করেছে, খুব আকাশটা খুব সুন্দর লাগছে। অন্য বছরের থেকে এই বছরে সবাই মিলে রাত জেগে প্রচুর মজা করেছি আমরা। ফোনে চার্জ শেষ হয়ে গেলো, সেখানে বাড়িতে ফোন রেখে এসেছিলাম। তো তারপরে চলে গেলাম গঙ্গায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Bye bye.